স্ট্রিট ফুড আমার বরাবরই ভীষণ পছন্দের, আর কক্সবাজারের স্ট্রিট ফুড কতটা স্বাস্থ্যকর সব কিছুই থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা রাতে বের হয়ে গিয়েছিলাম রাতের কক্সবাজার কেমন দেখার জন্য। এটা ছিল দ্বিতীয় দিন, বাইরে বের হয়েছিলাম একটু স্ট্রিট ফুড খাবো আর রাতের ভিউটা কেমন সেটাই হচ্ছে দেখবো। আর দুজনে টুনাটুনি বের হয়ে গিয়েছিলাম। আর প্রথম বের হয়ে আমার চোখে পড়লো ফুচকা, আর ফুচকা যেহেতু চোখে পড়েছে আর দেরি না করে ফুচকাটা খেয়ে নিলাম। যদিও আপনাদের ভাইয়া আমাকে একদমই বাইরের খাবার খেতে দিতে চায় না, বাট আমার কেন জানি বাইরের খাবারের প্রতি সবসময় একটা দুর্বলতা কাজ করে। আমার ফুচকা, ঝালমুড়ি দেন এগুলো আমার কেমন জানি ভালোই লাগে। এখানে চারপাশে দেখতেছিলাম লবস্টার আর হচ্ছে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, কাঁকড়া, এগুলো সবাই হচ্ছে কাঁচা নিয়ে হচ্ছে রান্না করে খাচ্ছে। এটা সুগন্ধা বিচ ছিল। এটা আমার কাছে তেমন একটা স্বাস্থ্যকর পরিবেশ মনে হয়নি, কারণ এখানে প্রচুর ঝুল বালি ময়লা, একদম কিছু কিছু তরকারি রান্না দেখছিলাম, দেখে কেমন জানি খুব খারাপ লাগতেছিল। তো এখন বলবেন যে ঝালমুড়ি ফুচকা কি স্বাস্থ্যকর ছিল? যদিও এটা স্বাস্থ্যকর না, বাট কেন জানি ভালো লাগে ফুচকা ঝালমুড়ি, বাট মাছের ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকমই লাগছিল। আর এর মধ্যে একটা ব্রেসলেট নিয়েছিলাম। আর এখানে ঝাড়গুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ঝাড়গুলো প্রাইস ছিল তেরোশো চোদ্দোশো এরকম করে। এখানে সবগুলো হচ্ছে ঝিনুকের জিনিসগুলো ছিল, শামুকের জিনিস। এই ঝাড়গুলো দেখতে ভীষণ ভালো লাগে। আগে যখন কারো বাসায় দেখতাম তখন খুবই ভালো লাগতো, তখন ভাবতাম আহারে এটা মনে হয় শুধু বড় লোকদের বাসায় থাকে। আসলে ব্যাপারটা এমন না, তখন ছোট ছিলাম, তখন অনেক রকমই চিন্তা ভাবনা মাথায় চলে আসতো। তো ঘুরে ঘুরে আপনাদের ভাইয়াও দেখছিল বিভিন্ন রকমের, বাহিরেও দেখলাম এখানে ঝিনুক মুক্তা ছোট ছোট জিনিস বিক্রি করছে বসে বসে। দূর থেকে দেখছিলাম, দূর থেকে না মাঝখানে ছিল থ্রি ডি অ্যাঙ্গেলের ছবি বা ভিডিও করার জন্য, সো এখানে স্ট্যান্ড সেট করা ছিল। আমার একটু যেতেই চোখে পড়লো ঝালমুড়িওয়ালা, যদিও এর মধ্যে একটাও চোখে পড়েনি। আর যেহেতু ঝালমুড়িওয়ালা চোখে পড়ে গিয়েছে, আর দেরি না করে আমি ঝালমুড়ি খাওয়ার জন্য চলে গেলাম। আর এই ঝালমুড়িটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, because সেইখানে অনেকগুলো জিনিস দিচ্ছিল, যেমন ছোলা, তারপর হচ্ছে সব ধরনের বুট, বাদাম, চানাচুর, মুড়ি, কয়েক রকমের মরিচ, মশলা, দেন পেঁয়াজ, আর আর যে হচ্ছে ঝালমুড়ির মশলাটা সেটা, আচারের তেল, সব কিছু দিয়ে বেশ ভালোই করে বানাচ্ছিল। আর ঝালমুড়িটা চল্লিশ টাকা নিচ্ছিল, এটা একদমই বিচের পাশেই ছিল। তো আমার কাছে চল্লিশ টাকা অনুযায়ী মোটামুটি ঠিকই লেগেছে, খুব একটা ভালো ছিল না। এমনি তো আমরা নর্মালি বিশ টাকা ঝালমুড়ি নিলে অনেকগুলো পাই, তো এটা চল্লিশ টাকা দিয়ে একদমই খুব অল্প ছিল।
তবে আমার কাছে বেশ মজা লেগেছে। আর এখানে আমরা আমাদের খুব পেট ভরাও ছিল, তেমন একটা খিদাও ছিল না, তারপর এগুলো চোখের দেখা, তো ভাবলাম একটু টেস্ট করে দেখি। আর এখন আপনারা দেখতেই পারবেন কতটুকু ছিল। তবে আমি যতই ঝালমুড়ি খাই না কেন, ঢাকায় গিয়ে একটা ঝালমুড়ি খেয়েছিলাম মিরপুরে, আমার সেই ঝালমুড়িটার টেস্ট এখনও মাঝে মাঝে মনে পড়ে, এত টেস্ট ছিল। আপনাদের ভাই বলতেছে তুমি তো সব খেয়ে ফেলছো, আমি খেয়ে ফেলছিলাম because আমার ঝালমুড়ি বরাবরই ভালো লাগে। ও যদিও পছন্দ করে না, বাট আমি যেহেতু রাস্তার পাশে খেতে অনেক পছন্দ করি, তাই হচ্ছে আমাকে মাঝে মাঝে খাওয়ায়। তো আমরা যাওয়ার সময় ওই পাশটা দিয়ে সবগুলো খাবারের দোকান ছিল, বেশিরভাগই ছিল কাঁচা মাছ ভেজে ফ্রাই করে খাচ্ছে। আর এই পাশে ছিল আপনার অনেকগুলো মালাই চায়ের দোকান ছিল। তো ভাবলাম কেন নয় একটা চা খাই। আপনাদের ভাইয়া যদিও আমাকে মাছ খেতে বলছিল, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য হচ্ছে আর মাছ খাইনি। আর আমাদেরও পেট ভরা ছিল। তারপর হচ্ছে এখানে একটা মালাই চা টেস্ট করলাম, চাটা মোটামুটি ভালো ছিল।
কার কোথায় কক্সবাজারে এসে স্ট্রিট ফুড খেতে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।